সুপ্রিম কোর্টে যেটা বিশেষ করে আনটেন্টেড টিচার্স যারা ছিল তাদের মধ্যে অনেকে আবেদন করতে পারেনি এবং অনেকে পড়ার জন্য সময় চেয়েছে। তাদের যেটা দাবি ছিল, তারা দুর্গাপুজোর যে ছুটি সেই ছুটিতে পড়তে চায়, সুতরাং পরীক্ষা কিছুটা পেছানো হোক। পাশাপাশি অনেকে কিন্তু এনসিটির যে নতুন নিয়ম মেনে 50% না থাকার জন্য অনেক টিচাররা চাকরিহারা, অনেক শিক্ষকেরা আবেদন করতে পারেনি। সুতরাং সুপ্রিম কোর্ট কি জানাচ্ছে? সুপ্রিম কোর্ট জানাচ্ছে চাকরিহারা কোনো আনটেন্টেড টিচার্স যাতে এই পরীক্ষায় বসা থেকে বঞ্চিত না হয়, সেই জন্য কিন্তু সুপ্রিম কোর্ট বয়সে ছাড় দিয়েছে। এবং 2016-তে অনেকে 35% দিয়ে অ্যাপ্লাই করে জব পেয়েছিল, তো তারাও যাতে পরীক্ষা দিতে পারে। এই মুহূর্তে বড় আপডেট শেয়ার করে দিচ্ছি। সুপ্রিম কোর্ট যেটা জানাচ্ছে, প্রত্যেক আনটেন্টেড টিচার যারা 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করবে, everyone will eligible to participate in fresh selection process. প্রত্যেকেই কিন্তু ফ্রেশ সিলেকশন প্রসেসে বসার জন্য এলিজিবল, কাউকে কিন্তু বাদ দিতে পারবে না WBSS। এবং সুপ্রিম কোর্ট কিন্তু পরীক্ষা পোস্টপোন সেটা বলেনি, বলেছে exam can be postpone for time being. ঠিক আছে, প্রয়োজনে WBSSC চাইলে কিন্তু পরীক্ষা পিছিয়ে দিতে পারে প্রয়োজনে। এটা কিন্তু এখন পুরোপুরি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের উপর, রাজ্য সরকারের উপর কিন্তু পুরোটা নির্ভর করছে। এই মুহূর্তে যে বড় আপডেট, কারণ রাজ্য সরকার এখন WBSSC চাইলে যারা যারা ফর্ম ফিল আপ করতে পারেনি, যে সমস্ত চাকরিহারা যোগ্য শিক্ষকেরা, তাদেরকে ফর্ম ফিল আপের সুযোগ দিতে পারে এবং অবশ্যই সেটা দিতে হবে এবং প্রয়োজনে কিন্তু পরীক্ষা পিছোতে পারে। কিন্তু সুপ্রিম কোর্ট যেটা বলেছে, exam can be postpone for time being, অর্থাৎ প্রয়োজনে SSC চাইলে কিন্তু পরীক্ষা পিছিয়ে দিতে পারে। সেক্ষেত্রে নভেম্বরের দিকে কিন্তু পরীক্ষা হতে পারে। এই মুহূর্তে পুরোটাই কিন্তু WBSSC উপর নির্ভর করছে।